নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ বলবো মীন রাশি ডিসেম্বর মাস 2024 কেমন যাবে। শরীর নিয়ে কিন্তু একটু সমস্যা থাকছে। অধিপতিগত গ্রহ বৃহস্পতি বসে আছে শুক্রের ঘরে, বৃহস্পতি শুক্রের কম্বিনেশন ঠিক নেই, সুতরাং আপনার শরীর স্বাস্থ্য নিয়ে সিজনাল অসুখ বিসুখের প্রয়োগ কিন্তু থাকতে পারে। সাবধানে থাকতে হবে, ঠান্ডার দিন নিজেকে সতর্ক রাখতে হবে। ধনভাবের অধিপতি মঙ্গল নিচস্থ হয়ে আছে, সুতরাং ধনের কিন্তু এ মাসে আগমন তেমন থাকছে না, বরং বিভিন্ন কারণে বিভিন্ন ভুল সিদ্ধান্তের জন্য অনেক টাকা পয়সা খরচা হয়ে যেতে পারে। তাই কোথাও পয়সা কড়ি লাগানোর আগে সেটাকে ভেবে দেখতে হবে এবং কাগজপত্রে খুব চিন্তাভাবনা করেই সই করতে হবে। এ মাসে কিন্তু রিস্ক মোটেই নেওয়া যাবে না, কারণ রিস্ক নিলে সেখানে ভুলের সম্ভাবনা আপনার বেশি থাকছে। আপনার সুখভাবের অধিপতি বুধ রয়েছে মঙ্গলের সঙ্গে, বুধ মঙ্গলের কম্বিনেশন ভালো থাকছে না, সুতরাং আপনাকে শারীরিক ও মানসিকভাবে এ মাসে সুখের স্বাচ্ছন্দ্যের আপনি অভাব অনুভব করতে পারেন। আপনার সম্পত্তি নিয়ে কিছু সমস্যা থাকতে পারে। গৃহস্থ জীবনে ছোটোখাটো ঘটনা বা মনোমালিন্য আপনাকে উদ্বিগ্ন করতে পারে। উচ্চশিক্ষায় অনেক সমস্যা থাকছে এ মাসে। আপনার প্লেসমেন্ট নিয়ে সমস্যা থাকবে, যেখানে খুব ভালো একটা অফার পাওয়ার কথা সেটা হয়তো আপনি এ মাসে নাও পেতে পারেন। ধৈর্য ধরতে হবে এবং ভুল সিদ্ধান্ত বা মাথা গরম করা কিন্তু চলবে না। এখানে সময়ের জন্যই অপেক্ষা করতে হবে, সুসময় আসলেই আপনাকে সেই কাজ করতে হবে। শত্রুরা আপনার ক্ষতি করতে চেষ্টা করলেও তারা কিন্তু সক্রিয় হতে পারবে না, সেখানে আপনি জয় করতে পারবেন। আপনার পুরনো অসুখ বিসুখও এই সময় অনেকটাই লাঘব হবে। যদি কোথাও ঋণ নিয়ে থাকেন আগে, সেই ঋণ মুক্তিরও সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তি থাকতে পারে। কখনো মানসিকভাবে আপনি ক্ষিপ্ত অবস্থা বা কোনো কিছুকেই ঠিক ভালোভাবে না নেওয়া, একটা ভালো কথাও সুন্দরভাবে না গ্রহণ করার একটা প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে, যাতে করে দুজনের মধ্যে একটু দূরত্ব তৈরি হতে পারে। তাই একে অপরকে সম্মান করতে চলবেন। কোনো অজানা উৎস থেকে প্রাপ্তি বা আপনার আগের কোনো শুভ কাজের জন্য আপনি এখন পুরস্কৃত হতে পারেন, সেখান থেকে আপনি লাভ পেতে পারেন। তবে ভাগ্যের সহযোগিতা কিন্তু খুব একটা পাওয়া যাচ্ছে না। আপনার কৃতকর্মই এখানে আপনাকে আপনার সৌভাগ্যের পথ বয়ে আনবে, সুতরাং কর্মে ফোকাস রাখুন।
কর্মক্ষেত্রে কিন্তু আপনি সবার সহযোগিতা পাচ্ছেন। আপনার ঊর্ধ্বতন এবং অধস্তন কর্মীরা সকলেই আপনার সাপোর্টে থাকবে। আপনি আপনার কর্মের জন্য পুরস্কৃত হতে পারেন, আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা বিনোদন জগতে আছেন, ক্রিয়েটিভিটি নিয়ে আছেন, তাদের কিন্তু প্রচুর লাভ, প্রচুর আয় এ মাসে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের ক্রিয়েটিভিটির জন্য আপনারা প্রশংসিত হতে পারেন। যারা সঙ্গীত, নৃত্য, অভিনয় জগতে আছেন তাদের ভূয়সী প্রশংসা ও পুরস্কার প্রাপ্তির যোগ, সেই সঙ্গে আর্থিক লাভ হবার বিশেষ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ব্যয়ভাবে শনি নিজস্ব আছে, সুতরাং রাশি যখন নিজের ঘরে থাকে সেই জায়গায় ভালো ফল দেয়। আপনি কিন্তু ব্যয় সংকোচন করতে পারবেন এবং আপনার মাসে ব্যাংক ব্যালেন্স অনেকটাই বৃদ্ধি পাবে আশা করা যাচ্ছে। এই ছিল মীন রাশির ডিসেম্বর মাস 2024-এর প্রেডিকশন।